তো আইসি ফিক্স হয়ে গেছে। এখন আমি হালকা করে এসএমডিটা এখানে চালিয়ে নেব এবং খুব সুন্দর করে এটা ইজিলি ফিক্স হয়ে যাবে। সে তার যে জায়গা সেই জায়গায় অটোমেটিকলি ফিক্স হয়ে যাবে। এবং আপনারা এখন এসএমডিতে বেশি টেম্পারেচার না রাখাটাই বেটার, হালকা একটু টেম্পারেচার রাখলেও হয়ে যাবে। তো আমি একটু জাস্ট একটু বেশি রাখলাম, কারণ কোনো কোনো সময় কি হয় আমাদের টেম্পারেচার হয়তো বেশি থাকে, তো বেশি থাকার কারণে হয়তো আমাদের কাজগুলো হয় না। তো আমরা একটু টেম্পারেচার হালকা একটু মিডিয়াম রাখবো, আর যতক্ষণ না ঠিক টেম্পারেচারে আসছে তো ততক্ষণ আমি একটু হাতেই ধরিয়ে রাখবো। ধরিয়ে রাখার পর এখান থেকে আমি টেম্পারেচারটা দেখে নেব। তো দেখে নেওয়ার পর আমি এখানে কি করব, এখন আমি এখান থেকে হালকা হালকা করে হিট দিয়ে দেবো। হিট দেওয়ার পর এই যে পেস্টটা দেখতে পাচ্ছেন, পেস্টটা নিয়ে রাখবেন মেকানিকের। তো আমি পেস্টটা নিয়ে রেখেছি, নিয়ে রাখার পর আমি হালকা হালকা করে এখানে হিট দিয়ে দেবো, হিট দেবো। আর একদিক দিয়ে আমি পেস্টটা দিয়ে দেবো যাতে আমার ফিক্সিং হয়ে যায় আইসিটা, ঠিক আছে। তো আইসিটা আমার ফিক্সিং হয়ে গেলে আমার কোনো অসুবিধা থাকবে না। তারপরে আপনাদেরকে চেক করে দেখাবো যে আইসিটা কীভাবে ফিক্সিং করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা করে হিট দিব, বেশি হিট দিব না, হালকা হালকা করে দিতে হবে। তো হিট আমি চারদিকে একসাথে দিয়ে দিব, একসাথে হিটটা দিব। এবং আমি আইসিটা যখন আমার মেল্ট হয়ে যাবে, আইসিটা মেল্ট হওয়ার পর আমি হালকা একটু টাচ করে দেখবো, ঠিক আছে। তার যে নিজের জায়গা সেই নিজের জায়গা চলে আসবে। চলে আসার পর অটোমেটিকলি সেটা ফিক্সিং হয়ে যাবে। আর ফিক্সিং হয়ে গেলে হালকা একটু পুশ করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো আমিও হালকা একটু পুশ করে দেখব, আর আপনারাও একটু হালকা আইসি যখন ফিক্স করবেন, আইসি ফিক্স করার পর আপনারা একটু হালকা পুশ করে দেখবেন, ঠিক আছে। পুশ করে দেখলে আপনার আইসিটা যেই জায়গায় থাকবে সেই জায়গায় অলরেডি নিয়ে নেবে। তারপরে একবার পুশ করে দেখবেন, আর বেশি হিট দেবেন না। তো আমার আইসি একদম ফিক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার আইসিটা একদম ফিক্স হয়ে গেছে, একদম কমপ্লিট ফিক্স, ঠিক আছে। তো দেখবেন ভালো করে, কোনো দিকে বেশি বা কম প্রেস হয়ে যদি থাকে তো আপনারা সেটাও ফিক্স করতে পারবেন এসএমডি দিয়ে। তো আমার আইসি একদম প্রপার ফিক্স হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে হালকা একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর চেক করবো, তো আপনাদের সামনে চেক করবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অলরেডি আমরা এই ফোনটা প্রবলেম একটা ছিল, আমরা কিছুদিন আগে লাইভ করেছি। লাইভ করার পর আপনাদের আমাদের ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা BIKASH Rishi mobile repairing YouTube channel search করবেন, সার্চ করলে পাই যাবেন। তো আমাদের একটা ফিক্সিং হয়ে গেছে। ফিক্সিং হওয়ার পর আমরা এখন এটাকে জাস্ট চেক করবো। চেক করার জন্য আমাদেরকে কী করতে হবে, তো এটা হালকা একটু হিটিং হিটিং প্রচণ্ড একটু হিটিং ছিল, তো এটাদেরকে এটাকে একটু আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার আপনাদেরকে দেখা। তো এখন এটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এখন আপনারা পেট্রোল বা লিকো থিনার দিয়ে সেটা ক্লিন করে দিবেন আইসিটা যেখানে আপনারা করলেন। আর ফুল ভালো করে ক্লিন করবেন। ক্লিন করার সময় কোনো কমজুসি করবেন না, মানে কোনো ভাববেন যে একটু বেশি ইসে আছে সেটা ভাববেন না, কারণ সেটা ভাবলে আপনার কাজ খুব খারাপ হবে। এবং আপনারা খুব সুন্দর করে রিবলিং করলেন, রিবলিং করার আশেপাশটা একদম ফুল ক্লিন করে দেবেন, কারণ এটা মেন আইসি, এটা পাওয়ার আইসি, এটা মেন আইসি। ধরে নিন এটা ছাড়া ফোনটা চলবে না, এটা মেন আইসি। এই আইসিটা আপনারা খুব সুন্দর করে রিবলিং করার চারপাশটা ঘুরে দেবেন, কারণ পিছনে সামনে কোয়েলগুলো থাকে, সেই কোয়েলগুলোতেও যাতে নোংরা আবর্জনা না থাকে, নইলে আপনার ফোনটা রিবলিং করার কোনো মানেই হবে না, কারণ ফোনটা ডেড কন্ডিশনে চলে যাবে। তো আমি এখান থেকে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর এখান থেকে ব্যাক্স করে নিলাম। ব্যাক্স করে নেওয়ার পর এখন এখান থেকে আমি ইউভি মাস্কিং করে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাইলাম। এবং ইউভি ইউভি লাইট অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিয়েছি যে আপনারা কীভাবে ইউভি মাস্ক করতে পারবেন। তো আমি সম্পূর্ণ বোর্ডটা একটু ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আইসি পাওয়ার আইসিটা যেখানে ছিল সেখানে সেটা একটু আমি ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমি একটু হালকা করে ফ্যানের হাওয়া দেবো, ফ্যানের হাওয়া দেবো। আর আপনারা চাইলে এই ফোনগুলোতে যদি ডেড কন্ডিশন আসে, আপনারা চাইলে পিছন দিকে যে সিপিইউ এমএমসি যেখানে আছে সেই জায়গাটা, এই যে যেটা এই যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা আপনারা রিমুভ করে দিতে পারেন, ঠিক আছে। সেই স্ট্যান্ডশিলটা আপনারা রিমুভ করে ফোনটাকে ক্লিন করে দিতে পারেন, কারণ কোনো কোনো সময় ক্যাপাসিটার কোনো কোনো সময় ক্যাপাসিটারেও প্রবলেম হয়ে যায়, তো সেটা আপনারা মাথায় রাখবেন। এবং বোর্ডটা যখনই কাজ করবেন বোর্ডটা ঠান্ডা করে রাখবেন, বোর্ডটাকে কাজ করার সাথে সাথে আপনারা চেক করবেন না। তো আমি বোর্ডটা ফুল ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমি এটাকে চেক আপ করবো যে কী ব্যাপার, কী হলো আমার ফোনটা। আর আপনারাও একটু ভালো করে ক্লিন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর এখন আমি এটাকে চেক আপ চেক করবো, চেক আপনাদের সামনেই করবো, লাইভ আমি চেক করবো, এরকমটা না যে ভিডিওটা করছি একরকম করে আর এসে করছি। এটাকে আমি আগে দেখতে পাচ্ছেন এখানে এখনও ভেজা ভেজা টাইপের, তো এটাকে আমি শুকিয়ে নেবো, তারপরে আপনাদেরকে লাইভ চেক করে দেখাচ্ছি। এখন আমি মাল্টিমিটারটা নেবো, মাল্টিমিটার বিপ মোডে রাখবো। বিপ মোডে রাখার পর এখান থেকে আমি এটাকে চেক করবো। সবার প্রথম সিপিইউর এই দিকটা চেক করবো। তো সিপিইউর ওই দিকটা আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। তো আগে এখানে শর্ট আসছিল, এখন শর্ট আসে না, ঠিক আছে। এখন এখানে শর্ট আসে না, দেখতে পাচ্ছেন এখন এখানে শর্ট আসছে না। তো তার মানে আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু তারপরেও হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরও কোনো সময় ফোন খোলে না। তো আমরা এখান থেকে ক্যাপাসিটারগুলোকে চেক করে নেব। তো এখন আমি চেক করব, চেক করার পালা। তো এখন আমি চেক করে নেব যে আমাদের কাজটা সাকসেসফুল না আনসাকসেস। তো সবার প্রথম আমি এটাকে রিমুভ করবো। রিমুভ করবো, এখন জুম মোডটা ছেড়ে দিচ্ছি, কারণ এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে সবার প্রথম মাদারবোর্ডটা ইন করে নেব। তো মাদারবোর্ডটা ইন করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদারবোর্ড ইন হয়ে গেছে। এখন এখান থেকে যেটা চার্জিং সেকশনের লাইনটা সেটাকে কানেক্ট করলাম এবং এখান থেকে ব্যাটারি কানেক্টার কানেক্ট করে দিলাম। এবং এটা এখানে আপনারা জানেন এইদিকে পাওয়ার যে প্রেস বাটন সেটা আছে, তো সেটাকে আপনারা এখানে প্রেস করে রাখবেন বোর্ডটাকে, যাতে বোর্ডটা কানেক্ট হয়ে থাকে। তো এখন আমি এখান থেকে প্রেস করব। প্রেস করার পর দেখবো যে কী প্রবলেম হচ্ছে ফোনে।
তো ফোনটা এখনও পর্যন্ত কোনো রেসপন্স দিচ্ছে না। তো আমি একটু চার্জে লাগাবো, চার্জে লাগার পর দেখবো। তো আরেকবার আমি প্রেস করে নিই, এই যে দেখতে পাচ্ছেন আরেকবার আমি প্রেস করে নিচ্ছি। প্রেস করে নেওয়ার পর দেখবো চেক আপ করে যে কী ব্যাপার দেখাচ্ছে। তো এখনও পর্যন্ত কোনো রেসপন্স দিচ্ছে না। তো এখন আমি একটু ফোনটা চার্জে লাগাবো। তো চার্জে লাগার জন্য আমি ডাটা কেবলটা আর আপনাদেরকে আমি ইউভি লাইটটা আপনার ইউভি লাইটটা দেখাই দিই। তো এই যে ইউভি লাইটটা, এটা টাচের ইউভি লাইটটাও আপনার হয়ে যাবে যদি ছোটো কাজ থাকে, আর বড় কাজ থাকলে আপনাকে বড়টা নিতে হবে। তো আমি এখন এটা একটু ক্লিন করে নিচ্ছি। অনেক সময় আমরা অনেক রকমের ফোনে লাগাই, তো লাগার পরে এখানে ময়লা জমে যায়, তো সেটাকে ক্লিন করা আমাদের দরকার। তো এখানে আমি চার্জিংটা ইন করে দিলাম। চার্জিং ইন করার পর দেখতে পাচ্ছেন কোনো রেসপন্স দিচ্ছে না বা কোনো চার্জিং লোগো দেখাচ্ছে না। তো চার্জিং লোগো দেখাচ্ছে, এখন আমরা ফোনটাতে দেখবো যে চার্জিং আসছে কি না। তো ডিসপ্লে কন্ডিশন দেখবো। তো চার্জ হচ্ছে কিন্তু ডিসপ্লেতে কোনো ইন্ডিকেটার করছে না। তো এখন আমরা পাওয়ার কিটাকে প্রেস করে দেখব। তো ফোনে একদম চার্জ নেই, তো ফোনটা আমরা দেখে নেবো আগে, ফোনে একটু চার্জ করে দেখে নেবো যে ফোনটা কি দেখাচ্ছে, বা আপনারা পিছন দিকে পাওয়ার আইসি বা অন্য কোথাও চেক করে নেবেন যে হিটিং হচ্ছে নাকি। তো আমাদের কোথাও কোনো হিটিং হচ্ছে না, ঠিক আছে। তো আমি একবার ম্যানুয়ালি চেক করব। ম্যানুয়ালি বলতে আমি এখানে এখন টুইজার দিয়ে চেক করব, কারণ কোনো কোনো সময় পাওয়ার কি আমাদের কাজ নাও করতে পারে। তো আমি টুইজারটা দিয়ে চেক করে নেব। টুইজারটা দিয়ে চেক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চার্জিং লোগো দেখাচ্ছে কিন্তু ফোনের ডিসপ্লে কোনো রেসপন্স দিচ্ছে না, ঠিক আছে। তো চার্জিং লোগোটা দেখাচ্ছে কিন্তু ফোনের ডিসপ্লে কোনো রেসপন্স দিচ্ছে না। তো আমি এর একটা নেক্সট পার্ট বানিয়ে দেবো, কারণ এই ভিডিওটা লম্বা হচ্ছে, এর একটা নেক্সট পার্ট আমি বানিয়ে দেবো।